এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া। জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি।
কথার সাথে কাজের যাদের মিল নেই তাদেরকে নিয়ে আজকের এই পর্ব। এখন আপনারা দেখবেন, বিবেচনা আপনাদের। তাদের এই কথা ঠিক নাই, আপনার আমার ইমান নিয়ে তারা এত ব্যস্ত কিসের জন্য? কি চায় এরা বাংলাদেশের মানুষের কাছে?
জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নেই।
আবার ফেল ফেল করে হেসে মানুষকে কি বুঝাতে চায় ওরা? আপনার আমার মাঝে দ্বন্দ্ব, তাদের মাঝে নাই।
এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে।
তাহলে চরমোনাই সাহেব বলেন, এই পয়জন আপনারা কিভাবে নিষ্কাশন করে আপনারা জীবিত থাকবেন? জনগণকে তা বুঝান, শুনি আমরা। বলেন বলেন।
দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নেই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই।
আমারও ঠিক বলতে ইচ্ছে হয়, কথার সাথে কাজের যার মিল নেই সে হলো চরমোনাই। যে জনগণকে ধোঁকা দেয়, ফতুয়াবাজি করে, সে হচ্ছে চরমোনাই।
কেন তিন জিনিসের নাম শিবির। কয় জিনিসের নাম শিবির? বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল।